হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি চলেছি আমার এক আত্মীয় বাড়ি। সেই আত্মীয় বাড়িতে আমার আজ প্রথম যাওয়া। দেখছো, আমরা আসার সঙ্গে সঙ্গে হাত পা ধুয়েই খেতে বসে গেছি, কারণ এমন সময় পৌঁছেছি যে খাওয়ার সময় পেরিয়ে গেছে। দেরি হওয়ার একটাই কারণ, আগে থেকে আমি জানতামই না যে আত্মীয় বাড়িতে আসতে হবে। কী খাচ্ছি তোমাদের বলাই হয়নি। ফুলকপি রোস্ট, ঘন্ট, আলু পটলের তরকারি, পনির, বেগুনি, আলু ভাজা আর ডাল তো ছিল। এখনও কি আর কি আসে আমি জানি না, এখনও পর্যন্ত এটা পেয়েছি। এখন শেষ পাতে পড়েছে আম আর দই, পাঁপড়, মিষ্টি সবটাই ছিল। তারপরে আবার জলজিরার প্যাকেটও। তার মানে বুঝতেই পেরেছো খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করেছি। খাওয়া দাওয়া সেরেই আমরা সবাই চলে এসেছি পুকুর পাড়ে। এত গরমে এত সুন্দর জায়গা, গ্রামের পরিবেশ যে এতটাই ভালো লাগে, যে দেখেছে সেই জানে। এখন সবাই কালো জাম পাড়তে উঠে পড়েছে। এখন দেখেছো কালো জাম পাড়া হয়ে গেছে, গোড়ানো হচ্ছে। আমরা অনেকজন মিলেই এসেছি, যে যার এত ভালো লেগেছে যে যার ক্যামেরা করতে ব্যস্ত। এটা হলো ওদের মন্দির। আর আমি এদিকে কি করছি, সুন্দর সুন্দর আম ঝুলে আছে দেখে আমি আম পাড়তে শুরু করে দিয়েছি। এখানে অনেক জন আছে, সবাই মিলে যদি আম চাট খাওয়া যায় জমে যাবে। আচ্ছা, তাই আমি আমগুলো তুলে নিচ্ছি। খুব বড় বড় আম, আমগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে আমি ধুতে নেমেছি, আমার দেখে আরও একজনের ইচ্ছে হলো পুকুরে নামতে। দেখেছো, তারও খুব ভীষণ ইচ্ছে পুকুরে নামবে।
ওপর তো না জানলাম।
আম ধুয়ে উঠছে, আর এদিকে সব পাকা আম পাড়া চলছে। এত আম এদের বাড়িতে, চতুর্দিকে শুধু আম গাছ আর সব গাছে আম পেকে আছে। তাই যে যার মতো পাড়ছে আর খাচ্ছে। আমগুলোর টেস্টও খুব সুন্দর, খুব মিষ্টিও বটে। আচ্ছা, একটা নতুন স্টাইল আম পাড়া চলছে। আম কোথায় ধরা হচ্ছে? ছাতাতে। আগে কেউ দেখেছো? কেউ যদি দেখে থাকো প্লিজ কমেন্টে জানিও।
সব পড়ে গেল। না, এবার এইদিকে চতুর্দিকে যা পাড়া আছে সবটা কভার করো। এই তো আমি।
এতগুলো আম পাড়া হয়ে গেছে।
ও বাবা রে, চলে যাচ্ছে।
এখানে নিজের বাড়ি মনে করে যে যার মতন করে ঘুরে বেড়াচ্ছে।
এই তারে ঘরে এসে সব আমটা
প্রত্যেক গাছেই আম পেকে আছে।
পুকুর কত সুন্দর, এই গরমে দুপুরবেলা এত আরামদায়ক পুকুরের ধার। টক লেবু আছে, টক লেবু আর একটু বড় হোক, বেশ মজা করে খাওয়াও যাবে। এখনও অনেক কিছুই আছে, কঞ্জা ফল,
দেখতে পাচ্ছেন লেবু, টক লেবু, হেব্বি খেতে।
নতুন নতুন কিছু ফল আছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই জন্য সরি। এখন আমি বসে পড়েছি আম মাখতে।
এইভাবে এই আমটাও ছাড়িয়ে নেব। জানেন তো এতজন বাড়িতে পায় না, বাড়িতে প্রচুর আম, আমার আগের ব্লগে সবাই দেখেওছে, কিন্তু এই মজাটা আসেনি। তার একটাই কারণ, এত লোক নেই। তো কতজন আমরা আছি। ওই আমার বাচ্চা কোথা?
আবারও এই আমটা নিয়ে এসেছে, কত বড়, ও বাপা, এত বড় আম, আমার মুখের থেকেও বড়।
এইটা দেখে ছাড়াই এবারে। ও বাবা, আমি হাতে ধরতে পারছি না, ধরতে পারছি না, আমার হাতে তো ধরছে না, আমি কি করে ধরবো?
কুচি ভেঙে ভেঙে ওই তার মা কাজ করে রে, ওই তোর ইও কাজ করে রে দেখ।
দেখুন মাসি এরকম করে ফালি করে নিচ্ছে।
ও একটা সুবিধা। চতুর্দিকে শুধু আম, কলা পাতা কাটতে গেলাম সেখানে আম।
দেখুন শালুক ফুল। Please subscribe, like, comment, share করতে ভুলবেন না। দেখুন পাপি শালুক ফুল দিয়ে মালা করছে। গো আপনি করে নিজের প্রিয়জনদের গলায় পরিয়ে দিতে পারেন। এ দেখুন মালা কমপ্লিট,
পিসি, তুমি এগুলো কোথা থেকে এসেছো?
কত সুন্দর মালা। এটাতে শুধু ফুলের পার্টসগুলো ইউজ হয়েছে, তাছাড়া কোনো জিনিস ইউজ করা হয়নি না।
লাইক সব।
গো
নিচে থালাটা থাক, থালাটা রেখে দিয়ে
দেখতে পাচ্ছেন সবাই ধীরে ধীরে আসা শুরু করে দিয়েছে আমাদের এই টেস্টি চাট খাওয়ার জন্য।
না।
জানেন তো আমার ঘাম বেরোচ্ছে তো।
কিরকম কেমন লাগছে আপনার এই চাটটা খেয়ে?
কমেন্ট।
আপনি আসুন খেতে বস।
আমার যা লেগেছে মানে খুব সুন্দর, প্রথমবার খাচ্ছি। আমাকে এখান দিয়ে যাচ্ছিলাম, ডাকলো, তাই খেতে বসছি। আবার হাত খুব সুন্দর।
তুলো তুলো তুলো, একবার একবার সোজা সোজা।
হ্যাঁ
সোজা।
দেখো দেখো কত খাবো, আবার দেখো প্রসাদ চলে এসছে। 4টা বেজে গেছে, ঠাকুরকে জাগানো হয়ে গেছে। দাদু আসছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য।
জল খাবে।
লঙ্কাগুলোয় দম নাই।
লঙ্কা লেসে লঙ্কা আরো লঙ্কা আছে, নো টেনশন, লঙ্কা আছে।
দোনা আনবে, দোনা
দোনা দোনা সে মন্দিরের উত্তর পাশে আছে, চলে আসো।
দোনা দোনা।
বন্ধুরা, তোমরা কি কেউ জানো দোনা বলতে কোনগুলোকে বোঝাচ্ছে? এবার সবাই যে যার মতন করে আমচাট খাচ্ছে, আর কেউ কেউ উঠে পড়েছে। আমচাটের থেকে প্রসাদ তো গুরুত্বপূর্ণ, তাই প্রসাদ খাবে বলে সবাই দাঁড়িয়ে গেছে।
ও তো দেবে না। দুহাতে দুহাতে ধরো,
দুহাতে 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 ধরো। ওই হাতটাই ভালো আছে।
হাতে হাতে লাগছে,
আর একটু তুলে নাও।
তখন লাগছে, এরকম জল দিয়ে তো ভালো করে ম্যাসেজ করবি।
ও ঠিক আছে, হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ছেড়ে দাও।
প্রসাদ তো খাওয়া হয়ে গেল, এখনো তোমাদের বিগ্রহ দর্শন করানোই হলো না, তাই একটু ওয়েট করো, আমি বিগ্রহ দর্শন করাবো।
দেখতে পাচ্ছেন আমের লাড্ডু খেলেই মজা পাবেন।
সঙ্গে আরো একটা জিনিস দেখাবো যেটা আমি লাইফে প্রথম দেখলাম। আমি জানতামই না যে এমন জিনিস হয়।
আমি আর দিতে পারবো
চলো সবাই এবার বিগ্রহ দর্শন করো। মন্দিরের বিগ্রহ।
হ্যাঁ, তোমার ফোন নিয়ে না, না তোমার ফোন না।
ভালো করে দর্শন করো।
আলো জ্বালা।
তোমাদের কাউকে বলাই হলো না আমি কোথায় এসেছি। এটা হলো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। আচ্ছা, আমার কোনো বন্ধুকে আগে কখনো এটা দেখেছে? আমি প্রথম দেখলাম।
আমার দেখা নতুন জিনিস।
এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা প্লিজ কমেন্টে জানাও। পরের ভিডিওতে দেখা হবে। টাটা।